আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, যারা নাকি এরকম এল প্যাটার্নের ঘর করতে চান, আমার স্ক্রিনে ভিডিওতে আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এই ঘরটি যদি পরবর্তীতে এই ঘরটি করতে চান, অবশ্যই আপনারা এই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমাকে দেখালে আমি ইনশাল্লাহ কত টাকার অ্যাঙ্গেল, কত টাকার টিন, কত টাকার মজুরি লেগেছে ইনশাল্লাহ আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তো আমার স্ক্রিনে যে ঘরটি দেখছেন, এটি হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া কোম্পানিগঞ্জ চৌরিয়া গ্রামের সৌদি প্রবাসী আব্দুল্লাহ ভাইয়ের এই বাড়িটি। তো আব্দুল্লাহ ভাই ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেখে আমাদের বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিংয়ের চ্যানেলটির ভিডিও তার খুব পছন্দ হয়েছে, কাজের গুণগত মান, ফিনিশিং সব কিছুই পছন্দ হয়েছে। তারপরে তিনি আমাদের সাথে যোগাযোগ করে তার বাড়ির কাজটি দিয়েছে। তো ইনশাল্লাহ আজকে কিন্তু আমরা এই কাজটি কমপ্লিট করে ফেলেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো কাজটি কেমন হয়েছে, কাজের গুণগত মান কেমন, ইনশাল্লাহ আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই ঘরটিতে কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, কত টাকার টালি টিন লেগেছে, আমি বিস্তারিত আপনাদের অবশ্যই বলে দিব। তবে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখলে কত টাকার অ্যাঙ্গেল, টিন ইত্যাদি ইত্যাদি লেগেছে আপনারা জানতে পারবেন। তো আমার এই চ্যানেলের যারা নাকি নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এবং আমার ফেসবুক যারা ফেসবুক পেজে যারা নতুন দর্শক আছেন, তারা অবশ্যই চ্যানেলটি ফলো করে দেবেন। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার অনুরোধ রইল, আপনাদের উপকৃত হবে ইনশাআল্লাহ। তো আপনারা একটু দেখছেন আমার স্ক্রিনে ঘরটা। আমি এখন দূর থেকে পুরো ঘরটা নিলাম, চারোপাশ আগে দেখাবো, তারপর আমি আপনাদেরকে বিস্তারিত সব দেখানোর চেষ্টা করব। তো এই ঘরটি বিশিষ্ট আপনার চারটা রুমের। রুমগুলো এখন আমি ভিতরে যে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। এখানে আমি যদি বারান্দাতে ঢুকি, বারান্দা ছাদ ঢালাই করা। এখানে আপনার আছে একটি একটা কিচেন রুমের ব্যবস্থা করা হয়েছে। আর টালি টিনের ক্ষেত্রে কিন্তু অনেক টিন ওয়েস্টেজ হয়, কারণ এক সাইডে টিন আর এক সাইডে মিলে না, এগুলো আপনাদের অবশ্যই জানা দরকার। তো এখানে একটি কিচেন রুম করা হয়েছে। তো এই বারান্দা থেকে ঢুকে আমি যদি আবার এই দিক দিয়ে ঢুকি, এদিক দিয়ে হচ্ছে আপনার একটি, এটা হচ্ছে বেডরুম। এদিক দিয়ে একটি দরজা রেখেছে, এই দিক দিয়ে একটা জানালা। এটার পিছন সাইডে কিন্তু খুব চমৎকার একটা ভিউ। আপনার ওই সাইডে গ্রাম্য একটা দৃশ্য, মানে এত সুন্দর এই ঘরটার ভিতরে থাকলে সুন্দর আলো বাতাস। যারা গ্রাম্য পরিবেশে যেখানেই থাকেন না কেন, এই টালি টিন দিয়ে ঘর করলে অনেক সুন্দর লাগবে। আচ্ছা যাই হোক, এখানে একটা রুম, এবং এই রুম থেকে আমি যদি আবার বারান্দায় আসি, দেখেন এদিকে তো একটা রুম করছে, এই মাঝখানে একটা রুম আছে। তো আমি ডান পাশে আবার চলে গেলে এই যে ডান পাশে একটা এল রুম করা হয়েছে, এটা হচ্ছে এল, এল প্যাটার্নের। এই সাইডে এলটা হচ্ছে এখানে একটা বেডরুম, এবং আরেকটা ডান পাশ দিয়ে এদিকে আসলে এটা হচ্ছে আরেকটা বেডরুম। মোট একটা, দুইটা, তিনটা, চারটা। ওখানে হচ্ছে আপনার কিচেন রুম, আর এটা হচ্ছে বরাবর এই রুমের বরাবর এটা হচ্ছে আপনার ওয়াশরুম এখানে। আর এদিক দিয়ে আপনার যে এল পাটামের সাথে যে ছাদটা এল বেরিয়েছে, এদিক দিয়ে কিন্তু একটা কমন ওয়াশরুম করা হয়েছে এদিকটাতে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এরকম এই যে এক, দুই, তিন, চারটা বেডরুম, এখানে একটা কিচেন রুম, এখানে একটা ওয়াশরুম অ্যাটাচ, এদিকে হচ্ছে আপনার কমন ওয়াশরুম, যদি এরকম করে কেউ ঘর করতে চান তাহলে আমার এই প্ল্যান অনুযায়ী আপনারা ঘর করতে পারেন। এবং এই প্ল্যান অনুযায়ী আপনার কত টাকা খরচ হয়েছে আমি বিস্তারিত ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওতে দেখাবো, একটুখানি ধৈর্য সহকারে দেখুন। দেখুন এবার উপরের পোর্শনটা আপনার, আর নিচে দেওয়া হয়েছে আপনার টালি টিনের নিচে এটা আপনার ডাবল বাবলের, আপনার ডাবল বাবলের ফোম। তো ফোমগুলো কিন্তু আমরা অত্যাধুনিক সুন্দরভাবে লাগিয়েছি, একদম ফিনিশিং টান টান, মনে হচ্ছে যে স্লিং করা এই ঘরটি। দেখেন কোনো জোড়া কিন্তু দেখা যাচ্ছে না, এ পাশ থেকে আপনার ওই পাশ পর্যন্ত এই পুরো ঘরটা জুড়ে আমরা ডাবল বাবলের ফোম ব্যবহার করেছি। আর এই যে কেচিগুলো দেখছেন অ্যাঙ্গেল বিএসআরএম এর তিন মিলি, এগুলো সম্পূর্ণ এগুলোতে ব্যবহার করেছি। সম্পূর্ণ পুরো ঘরের ভিতরে আমরা তিন মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। আমি বিস্তারিত ঘরের মাপ আপনাদেরকে বলে দেবো, বেডরুমের মাপ। এগুলো হচ্ছে আপনার এদিকে এ পাশে হচ্ছে আপনার তেরো, বাইরে হচ্ছে আপনার চোদ্দো, এবং এভাবে হচ্ছে আপনার তেরো, এরকম তেরো তেরো রুম চারটা। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার বিএসআরএম এর তিন মিলি অরিজিনাল, এগুলো সিক্সটি গ্রেডের মাল, এগুলো কখনো ঝাং আসে না, মরিচও ধরে না। আর এখানে পুরো ঘর জুড়ে আপনার ইনসুলেশন পেপার এবং আপনার এই যে ছোট যে আমরা চালগুলো করেছি, এই যে ছোট চাল, এখানেও পুরো ঘর জুড়ে একদম সুন্দর করে। আর হ্যাঁ বলবেন আপনার এই যে হালকা একটু ভাঁজ, এটা হচ্ছে আপনার টিনের ঢেউয়ের ভাঁজটা হালকা নিচে নেমেছে, কিন্তু একদম পুরো স্লিং কিন্তু টান টান। হ্যাঁ, তো আবদুল্লাহ ভাই তিনি খুব মহৎ একজন মানুষ, তার মাও খুব ভালো একজন গৃহিণী, খুব চমৎকার রান্না করে। ধন্যবাদ আন্টিকে। আমি চলে আসছি ঘরের আরেকটা পাশে, এটা হচ্ছে আপনার পূর্ব দিকে। এই পূর্ব দিক থেকে আপনার ঘরটার ভিউ একটু দেখাচ্ছি এবং ওই পাশেও দেখাচ্ছি, একটু দেখুন। আমি এখন চলে যাব ঘরের পিছনের সাইডে, দূর থেকে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এটা হচ্ছে পিছনের সাইড।
এটা একটু দূর থেকে আমি ঘরের থেকে ওই উপর থেকে নেমে নিচে আসছি। এটা হচ্ছে আপনার একটু দূরের ভিউ, দেখতে খুব চমৎকার, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে ঘরটি। চারপাশেই ঝালট লাগানো হয়েছে, ইনসুলেশন পেপার লাগানো হচ্ছে। আর ইনসুলেশন পেপার লাগানোর মূলত নিয়ম হচ্ছে এখানে খুব রোদ পড়ে, খোলামেলা জায়গা তো খুব রোদ পড়ে, আর এই ডাবল বাবলের ইনসুলেশন পেপার লাগালে একদম ঠান্ডা হয়ে যাবে ঘর, আপনার গরম কি আপনি অনুভব করতে পারবেন না। আমি একটু সামনে থেকে যদি দেখাই, এগুলো সম্পূর্ণ চারপাশে ঝালট লাগানো হয়েছে। এটা হচ্ছে আপনার অ্যালবাটামের যে একটা ছোট রুম বের হয়েছে, এটা হচ্ছে সে সিঙ্গেল রুমের যে কোনার চালটা। এখন আমি উপরে উঠে আপনাদেরকে বিস্তারিত টুকটাক দেখানোর চেষ্টা করব, তো ভিডিওটি একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখ। তো আলহামদুলিল্লাহ চলে আসছি আমি উপরে। এখানে কিন্তু একটা ছাদ দেওয়া হয়েছে খুব চমৎকার করে। এই দেখেন ঝালটের যেই মূল আকর্ষণটা, এটা হচ্ছে আপনার ঝালটের ভিউটা আমি দেখাচ্ছি। দেখেন এটা আপনার সামনে ছাদের উপরে যে মেন পোর্শনটা আমি এটা দেখাচ্ছি। এই সাইডটা হচ্ছে আপনার ছোট ছেলে এলের, আর এটা হচ্ছে আপনার এলের, আমরা কি ক্যানেল বলি এটাকে, রেন বাংলায় বলা হয়। দেখেন ক্যানেলের আপনার যে টিনগুলো লাগাইছে, আগে ফিনিশিং দেখবেন তারপরে কাজ দেওয়ার চিন্তা ভাবনা করবেন। দেখছেন? এবার জোড়া দেখেন, অনেকে তো জোড়া উল্টা দিকের থেকে ভিডিও করে, আমি বাউ দিকের থেকে করলাম। দেখেন জোড়ার এইগুলো দেখেন, জোড়ার গুণগত মানগুলা সবগুলোই দেখাই, কোনোটা বাদ নেই যে আমি কোনটা ফাঁক হয়েছে এটা দেখাবো না, না সবগুলো দেখাবো। দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার করে লাগিয়েছি আমরা। তো এখন বলতে পারেন ভাই স্ক্রু কী ব্যবহার করেছেন? হ্যাঁ আব্দুল্লাহ ভাই অরিজিনাল ভালো মানের আপনার চায়না স্ক্রু ব্যবহার করেছে। এগুলা এগুলো হচ্ছে আপনার অরিজিনাল চায়না, এগুলো জিপি স্ক্রু, এগুলো সহজে জং ধরবে না, লালও হবে না। যারা বলেন লাল হয়ে যায় জং ধরে, এগুলো হবে না, ভুলও হবে না, এগুলো একদম ঠিক। সেগুলো তো দুই ইঞ্চি, আর আমরা টুয়াতে ব্যবহার করেছি আপনার এক ইঞ্চি। এগুলো কিন্তু অরিজিনাল চায়না, এগুলো কখনো জং আসবে না।
এগুলো আপনার এক একটা বড়গুলার পিস পড়ে আপনার নয় টাকা, আর ছোটোগুলার পিস পড়ে দশ টাকা। আপনি আলাদা যেখান থেকে নেন, তবে অরিজিনাল দেখে নিতে হবে। এগুলো কিন্তু আপনার জিঞ্জিরাতে এগুলো ইও করে, আপনার দুই নাম্বারও করে, তো এগুলো দেখে নিতে হবে। তো দেখে নিতে হলে দক্ষ কারিগর দিয়ে কাজ করাতে হবে। আমরা বাংলাদেশের সব জেলায় যেয়ে কাজ করি দক্ষ কারিগর দিয়ে ইনশাআল্লাহ আপনার ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য যেরকম দরকার আপনার মনের মতো রুচি সহকারে আমরা কাজ করব। তো দর্শক বন্ধুরা, এই ঘরটিতে আপনার এই পাশ ওই পাশ, আমরা এই ঘরের পাশটা হচ্ছে আপনার বাহিরে হচ্ছে আপনার চোদ্দো ফিট এবং লম্বা এ মাথা থেকে ওই মাথা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ফিট এবং ওই মাথা থেকে এই মাথা হচ্ছে হচ্ছে আপনার পঁয়ত্রিশ ফিট। এই ঘরটিতে মোট পাঁচটা রুম, দুইটা ওয়াশরুম এবং একটি কিচেন রুমের ভিতরে আপনার মোট অ্যাঙ্গেল লেগেছে প্রায় পঁচাশি পিস। বিএসআরএমের তিন মিলি পঁচাশি পিস। এক একটা অ্যাঙ্গেলের ওজন হয় হচ্ছে আপনার প্রায় নয় কেজি আটশো গ্রাম। এক একটা অ্যাঙ্গেল বিশ ফিট করে থাকে বিএসআরএমের যে তিন মিলি অ্যাঙ্গেলগুলো। তো আমি চলে আসছি উপরে, একদম উপরে, ঘরের উপর প্রান্তে। দেখেন কত উপরে, বাবা বাতাস, ভীষণ বাতাস, দেখতে পারছেন? এটা হচ্ছে ঘরের একেবারে উপর। এই যে টুয়া লাগানোর ফিনিশিংগুলো দেখেন, দেখছেন ঘরের গুণগত মান কাজের। এই যে সাইডটা দেখেন, আমি পুরোগুলো দেখাচ্ছি। তো পঁচাশি পিস অ্যাঙ্গেলে প্রায় এখানে আপনার প্রায় পঁচাত্তর আশি, আপনার আশি হাজার টাকার মোট অ্যাঙ্গেল লেগেছে, আশি তিরাশি হাজার টাকার। আর এখানে টিন লেগেছে আপনার আবুল খায়েরের জিরো পয়েন্ট ফাইভ জিরো পঞ্চাশ এমএম এর এই টিনগুলো আমরা ব্যবহার করেছি। এগুলো থিকনেস হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ জিরো, আবুল খায়েরের পঞ্চাশ এম এম। টুয়াগুলো সেম যা আছে এখানে সবগুলো হচ্ছে আপনার আবুল খায়েরের টিন। তো এই টিনগুলো প্রতি স্কোয়ার ফিট আপনার পঁয়ষট্টি টাকা। আর যদি যখন নাকি মালের একটু ই থাকে, টান টান থাকে, বাজারে থাকে না, তখন রেটটা একটু বাড়ে, পঁয়ষট্টি ছেষট্টি, আবার মাঝে মাঝে একটু কম হয় চৌষট্টি, যখন যেটা হয় ঠিক তখন সেই দামই নিতে হবে। দেখেন জোড়া, আমি একদম জোড়ার মাঝখানে ধরেছি। এটা হচ্ছে ড্রেনটা। তো এরকম যদি আপনি আবুল খায়ের অরিজিনাল টিন লাগাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা টিনের ব্যবস্থা আপনাদেরকে করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তবে আপনার এই টিনগুলো এখানে যে পাঁচ চারটা রুম এবং এই চারটা রুম এলপ্যাটামে যে মাপগুলো দিয়েছি, এই মাপগুলোতে আপনার প্রায় এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার টিন, ফোম টোম, ঝালট টালট যেগুলো দেখছেন, এই যে ঝালট, তারপরে টিন ফোম সহ আপনার এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা গিয়েছে এই চারটা রুমে।
এবং অ্যাঙ্গেল গিয়েছে আপনার আশি থেকে তিরাশি হাজার টাকার মতো। এবং আমাদের মজুরি হচ্ছে প্রতি স্কোয়ার ফিট পঁয়ষট্টি সরি প্রতি স্কোয়ার ফিট হচ্ছে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা নিয়ে থাকি। যদি আপনারা এরকম ঝালট ফোম এগুলো সব দিয়ে থাকেন, লাগিয়ে থাকেন, তাহলে এরকম রেট নিয়ে থাকবো আমরা। আর যদি আপনারা ঝালট না লাগান, ফোম না লাগান, ইনসুলেশন ফোম নিচে, তাহলে আমরা পার স্কোয়ার ফিট নিই চল্লিশ টাকা করে। আর যদি ফোম ইনসুলেশন পেপার নেন তাহলে আমরা পঞ্চাশ পঞ্চান্ন টাকা নিয়ে থাকি। তো আমার এই ভিডিওটি যারা নাকি ধৈর্য সহকারে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং প্রবাসে যারা আছেন দেশের বাইরে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে বেশিরভাগ কাজ আমি প্রবাসীদেরই করে থাকি, যেমন বিভিন্ন প্রবাসে যারা থাকে, সৌদি, কাতার, অস্ট্রেলিয়া, মানে বিভিন্ন ধরনের প্রবাসীদের কাজে আমি ইনশাআল্লাহ করে থাকি। তো আপনারা যদি এরকম সঠিক মানুষ, সঠিক মিস্ত্রিতে আপনারা কাজগুলো করতে চান, আমরা কিন্তু অরিজিনাল মালগুলো দিয়ে থাকি। কারণ প্রতারিত অনেক আমি দেখেছি যে আপনার ইউটিউব চ্যানেলে আমি অনেকগুলা কাজ করছি, অনেক জায়গা থেকে মাল নিয়ে আসছে, আমি কিন্তু দেখছি, কিন্তু আসলে উনি মালটা যখন নিয়ে এসে পড়ে তখন আমার আর কিছু করার থাকে না। এই জন্য আমি মালগুলো কোনো ক্লেম করতে পারি না। বাট আমি নিজের হাতে যদি আমি মাল দিই, আল্লাহর রহমতে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনার আমি মালগুলো দিব, তবে আপনি মালে জিতবেন, অতটুকু আমি ভরসা রাখতে পারি। এবং আপনার বাসায় কেউ থাকুক বা না থাকুক, আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা করবেন, আমরা যে কাজ করে দিয়ে আসবো। অরিজিনাল টিন পাবেন, সব কিছু অরিজিনাল পাবেন, মালামাল যা আছে এবং কাজের গুণগত মাল আপনারা ভালো পাবেন। আমরা অতটুকু আপনাদেরকে ভরসা দিতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।